আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টির দিনে স্বাগতম। দেখতেই পাচ্ছেন গাড়িও স্টার্ট নিতে চাচ্ছে না, মানে এত বৃষ্টি। সেই বৃষ্টিতে একটু রিস্ক নিয়ে একটু ছোট ভিডিও করব, যদিও মোবাইলটা ভিজে গেলে একটা প্রবলেম হতে পারে। বৃষ্টির মধ্যে আসলে বৃষ্টির সাউন্ড এত সুন্দর আসতেছে আমার কাছে, হেলমেটের গ্লাসে বাড়ি খাচ্ছে, সেজন্য আমি চিন্তা করলাম আমি একটু বৃষ্টির রিমঝিম শব্দ আর এই 300 ফিটের যে অবস্থা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সেলসের চাকরি করি, যার কারণে ঝড় তুফান কোনোভাবেই আমাদেরকে থামাতে পারে না। সেজন্য আমাদের আমাদের রিজিকের তাগিদে আমাদের ঝড় হোক, তুফান হোক, হরতাল হোক, অবরোধ হোক, বের হয়ে যেতে হয় সকাল সকাল। তাই সেলস পার্সনদের জীবনটা আসলে অন্যরকম। যদি সেলসে যারা চাকরি করে এটাকে যদি মনে করে এটা একটা কষ্টের লাইফ, স্ট্রাগল লাইফ, সেটা তার জন্য ভিন্ন হতে পারে। বাট আমি এক যুগের মতন সেলস প্রফেশনে আছি বলে আমি যে কোনো চ্যালেঞ্জিং সিচুয়েশনকে এনজয় করি। বিশেষ করে যখন মানে পরিস্থিতি খারাপ থাকে সেটাকে আমি হ্যান্ডেল করতে পছন্দ করি, ভালোবাসি। যদিও সেলসে চাকরি করতে করতে সেলসের অবস্থা খারাপ থাকলে, সেলস ভালো না হলে আমার মেজাজ একটু উগ্র হয়ে যায়, কথাবার্তা একটু চেঞ্জ হয়ে যায়, বাড়ির সাথে ভালোভাবে কথা বলি না, কারোর সাথে ভালোভাবে কথা বলতে ভালো লাগে না যখন সেলস একটু ডাউন হয়ে যায় আর কি। সেলসটা খারাপ হলে আমার আসলে কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া থেকে ঘোরাঘুরি কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, 300 ফিটের এখন বর্তমান যে অবস্থা, গত কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে আর কি, যেটা ভারী বর্ষণ না, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, যেটা হয়তোবা মানে ওয়েদারের জন্য আমাদের বসবাসের জন্য একটা কুল ওয়েদার, যেটা আমাদের জন্য একটা ভালো। বাট যারা বিজনেসে কিংবা ব্যবসা কিংবা চাকরি প্রফেশনে যারা সেলস নির্ভরশীল কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, তাদের জন্য এটা একটা আশীর্বাদ নয়, একটু তিক্ততা আর কি। তো তিক্ততা আসলে অতিরিক্ত হলে খারাপ হয়ে লাগে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমরা চাই, বাট বেশি হয়ে গেলে আমাদের জন্য খারাপ লাগে। তা এই পর্যন্তই আজকের ভিডিও, সকালের মর্নিং শো। আপনারা যে যেখান থেকে দেখেছেন আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ফেসবুকে যদিও রেগুলার ভিডিও পোস্ট করতে পারি না, কাজের একটু প্রেশারের কারণে, নিজে থেকেই প্রেশার নিয়ে কাজ করছি। তো ইনশাআল্লাহ কোনো এক সময় সবকিছু ঠিক হয়ে গেলে আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।